প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে যাদের সহবাসের ইচ্ছা জাগ্রত হয় না বা সহবাসের সময় কম পান, যারা সহবাসকে এনজয় করতে চান এবং দীর্ঘ সময় ধরে সহবাস করতে চান, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো। সেটি হচ্ছে পাওয়ার আপ ড্রপ। এই একটি মাত্র মেডিসিন যদি আপনারা কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনারা শারীরিক মিলনের সক্ষমতা এটি কিন্তু ফিরে পাবেন এবং যাদের শারীরিক মিলনের অক্ষমতা ছিল সেটি দূর হয়ে দ্রুততম সময়ে শারীরিক মিলনের সক্ষমতা ফিরে আসবে। এই মেডিসিনটি আপনারা কিনে খেলে অবশ্যই উপকৃত হতে পারবেন, কারণ এটি বহু সংখ্যক রোগীর উপর প্রয়োগ করে আমি পরীক্ষা করে দেখেছি এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী। আর এই মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানি নেবেন, সেখানে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন।